অপশন কলমে -সংকোচ। জীবন ভরা অপশন কত, কোথায় সুখ, কোথায় ক্ষত, কোথায় আলো, কোথায় ছায়া, কোথায় ভরসা, কোথায় মায়া। অপশন দেয় স্বপ্ন খোঁজে, ভুলের পথে শোক যে বোঝে। যে জন দেখে সঠিক দিশা, সেই জন গড়ে জীবনের নেশা। অপশন মানে দ্বিধার বাঁধন, কোথাও ভাঙন, কোথাও সাধন। হৃদয় বলে কোনটা চাই, মনের মাঝে দ্বন্দ্ব ভাই। অপশন যদি ভুলে ধরি, অশ্রুর ঢেউ, বুক ভরি। অপশন যদি সঠিক হয়, আশার আলো, দীপ জয়। তাই তো মানুষ অপশনে বাঁধা, ভুলে গেলে ভাঙে হাসা কাদা। অপশন বেছে গড়ে নিয়তি, ভুলের ভেতরে শেখার গীতি। শেষে থাকে একটাই শিক্ষা, অপশন মানে জীবন দীক্ষা। অন্ধকারে যে আলো খোঁজে, সেই সত্যি পথে বোঝে।